এই মুহূর্তে আমরা আছি কোটচাঁদপুরের অনেক সুন্দর একটি রাস্তাতে। এই রাস্তাটিকে আমি ভেবেছিলাম এটাই হয়তো ম্যাকলিউড রোড, তবে এটি আসলে ম্যাকলিউড রোড নয়। আমাকে একজন বলেছিলেন হাই স্কুলের সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটি ম্যাকলিউড রোড। তো আমি ভেবেছিলাম হাই স্কুল থেকে যে রাস্তাটি সোজা পৌরসভার দিকে চলে গেছে সেই রাস্তাটি হয়তো ম্যাকলিউড রোড, কারণ ম্যাকলিউড সাহেব তার বাড়ি থেকে, অর্থাৎ হাই স্কুলের ভিতরে যে সাহেব বাড়িটি রয়েছে সেই বাড়ি থেকে এই রাস্তাটি ধরেই যেতেন পৌরসভাতে, কারণ বংশ পরম্পরায় প্রায় তিন পুরুষ তারা কোটচাঁদপুর পৌরসভাতে চাকরিরত ছিলেন। তাই আমার মনে হয়েছিল এটাই হয়তো ম্যাকলিউড রোড। আবার রাস্তার দুই পাশে প্রাচীন অনেক ঘরবাড়িও চোখে পড়েছিল, তবে এটা আমার ভুল ছিল, বরং হাই স্কুল থেকে বাজারের দিকে যে রাস্তাটি গেছে সেটি হলো ম্যাকলিউড রোড। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চলেছি কোটচাঁদপুর পৌরসভা। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক কোটচাঁদপুর পৌরসভা এবং জেনে নেওয়া যাক এই পৌরসভা সম্পর্কিত বেশ কিছু ইতিহাস। ঝিনাইদহ জেলার ঐতিহ্যবাহী পৌরসভাগুলোর মধ্যে অন্যতম একটি পৌরসভা কোটচাঁদপুর পৌরসভা। কোটচাঁদপুর পৌরসভা এলাকা ভূখণ্ড হিসাবে ক্ষুদ্র হলেও এটি ঐতিহ্যবাহী এবং প্রাচীন জনপদ হিসেবে সর্বজন বিদিত। কপোতাক্ষ নদের অববাহিকায় মনোরম নৈসর্গিক লীলাভূমি এই কোটচাঁদপুর শহর। ভৌগোলিক দিক থেকে ঝিনাইদহ জেলার সদর হতে তিরিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে কোটচাঁদপুর শহরের অবস্থান। কোটচাঁদপুর শহর গড়ে ওঠার পিছনে মূল ভূমিকায় রয়েছে কপোতাক্ষ নদ। একদা কপোতাক্ষ নদ ছিল খরস্রোতা, যা এই কোটচাঁদপুর পৌর শহরের পাশ দিয়েই প্রবাহমান। জনবহুল শহরের প্রাণকেন্দ্রে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে স্থাপিত হয় কোটচাঁদপুর মিউনিসিপ্যালিটি বা কোটচাঁদপুর পৌরসভা। এই মুহূর্তে আমরা কোটচাঁদপুর পৌরসভার ভিতরে অবস্থান করছি। প্রথম প্রশাসক হিসাবে এখানে নিয়োগ লাভ করেন মিস্টার ক্যাসেল। কোটচাঁদপুর পৌরসভাটি এগারোটি গ্রাম নিয়ে গঠিত। এর মৌজা রয়েছে আটটি এবং ওয়ার্ড রয়েছে নয়টি। পৌর এলাকার ভোটার সংখ্যা তেত্রিশ হাজার চুরানব্বই জন এবং মোট জনসংখ্যা ছাপ্পান্ন হাজার নব্বই জন।
তবে বর্তমানে এর থেকে কম বা বেশি হতে পারে। কোটচাঁদপুর পৌরসভার নতুন ভবন তৈরি করা হলেও প্রাচীন যে ভবনটি ছিল এই ভবনটিও কিন্তু পুনরায় সংস্কার করে রেখে দেওয়া হয়েছে, যেটা প্রমাণ করছে এই শহরটা কত প্রাচীন। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কোটচাঁদপুর পৌরসভা এবং জানানোর চেষ্টা করলাম বেশ কিছু ইতিহাস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।